বেয়াই, উর বাসান।
কোন?
কে লেগে আইলেন, একের মাথা তল বাঁধা রাখছুন, দুই এক আলাপ করুন হুনি।
এই যে আনের ফুরি বলে জুগাইছে, দেখবার আসলাম, এই যে ফুলারে লগে লইছি, যদি পছন্দ হওয়া মিলাই চিলাই লই যাইতাম গা, এটার লেগে আসলাম বেয়াই।
হ্যাঁ বেয়াই, ওহন আমার ফুরিরে দেখলেন, মাশাল্লাহ, কি পছন্দ হইছে?
পছন্দ হইতো না মানে বেয়াই, এরকম সুন্দর, আনের ফুরির মতন এই দেশো ফুরি নাই।
হ্যাঁ বেয়াই, যদি আনের পছন্দ হইছে, তে বালা দিন একটা দেখিয়া তারিখ তুরিখ ফালাই দিন, ইনশাল্লাহ, এটাই ভালা হইব।
অন তারিখ ভালা দিন দেখিয়া ফালাইলে তো ভালা হইব, শুভ কাম দিন মিন দেখিয়া তারিখটা ফালান লাগে, তে তারিখ ফালাই দিন।
এক মিনিট বাজান খাড়াও, আমার একটু আলোচনা আছে বেডির লগে আমার।
তোর এবার কি আলোচনা?
আলোচনা আছে তো। যদি করে অর্ডার দেবার কমি লইয়া ঘরে যাই আমি আলোচনা করাম কিবা একটা।
আচ্ছা ভাই, পোলায় বলে ফুরির লগে কি আলোচনা করবো, আনে মতামত কি?
ও বাজান, বর্তমানে বিয়াই এরমি, সেরা সেরি দেহে, এটা কথা হাসা, দেও তো দেখবার।
এরা যদি দেখ সুদা চলতাছে, তাহলে আর এটা আমি না করে আর পারি না। আচ্ছা, যদি দেখবার চাইতেছে তারা ফুলাফুরি যদি এটা আলাপ করবো, তো গরকে দুটা আলাপ করে রাখ।
না আলাপ করে এটা কিবা বুঝবাম? আগে ঘরে যায় রে, বস্তুটা বুঝা লই, আলোচনা করে বুঝা লই, তারপরে রেজাল্টটা দিতেছি, বিয়া করাম না করতাম না, ঠিক আছে?
ঠিক আছে।
আমি লই যেতেছি ঘরো।
হ্যাঁ, চলো। তাহলে মায়া যাও, কি আলাপ করে শুনাও।
আলোচনা কি করাম? আমি সারা রাত মদ সদ খায়া বাইতে আগুতি। বিয়া করবা কি আমারে?
নাই, চলবো।
চলবো কি?
চলবো।
ঠিক আছে। আর আমি ওটা ডেলি ডেলি রাতে 12টার সময় বাইতে আইম। ঠিক আছে?
ঠিক আছে, চলবো।
Thank you.
হ্যাঁ।
আরেকটা কথা, আমি সেরের লগে বেশি ফিলিং ফিলিং করি, সেরেনের লগে।
নাই, পরে ভালো হয়ে যাবে তাহলে।
আচ্ছা, কইতাছ?
হ্যাঁ।
দিলে থেকে তো কইতাছ কথাটি।
হ্যাঁ, দিলে থেকে।
পরে আবার ফেস লাগাই আমি কই দিলাম।
না, ফেস লাগাইতো না।
আরেকটা পরামর্শ আছে আমার।
কি?
আমি খোল রাতকিরা মদ সদ খায়া হেরিয়া বিছনাত বমি করি ডিন ডেলি। সাফ করবা কি?
হ্যাঁ, সাফ করাম।
ঠিক আছে, চলো।
Thank you.
বাজান, এই বিয়া আমি করতাম না। বুঝছো কি কইছি? এই বিয়া আমি করতাম না।
জামাই, বই লইন জান।
আচ্ছা, বইতাছি। বাজান, এই বিয়া আমি করতাম না।
কিয়া?
আমি ভাবছিলাম যে আমার বেডি দিন ডেলি কাজা করবো, হেরুম সাইজের বেডি চাইছিলাম আমি, কিন্তু হেরুম পাইছি না। আমি যদি রাতের 12টাত যদি আই গর, ওটা মাইনা লবো আমার বেডি। আরো কি কইছে জানো?
কি কইছে?
যদি আমি রাতের 12টাত আবার মদ সদ খাই হেরা বিস্তাত বমি করি, তেও মাইনা লইব। আর অন্য সেরানের লগে যোগাযোগ থাকলে, লগ ইন থাকলে তেও মাইনা লইব বলে।
কিন্তু বউ বালা যে আপনার তো সুন্দর মতো সব তোর কথা মাইনে লইব, তার অসুবিধা কি?
না না না, এটা বল লাগতো না, এটা বল লাগতো না আমার।
হারামজাদা। হারামজাদা, তোর অত বড় সাহস, হ্যাঁ? মদ খাইবে, বমি করবে, আমি সেবা করবাম, তুই ছেড়ে না লগে ঘুরবি, হ্যাঁ আমি মান্য লইয়াম।
সারো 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 তুমি তো কইলে।
হারামজাদা, তোর লগে করতাম না। আমরা যাই না, যাই, যাই।
আল্লাহ বোন বোন থাম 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 থাম।
থামাম, সাবাসটা তো বালা করে ব্যবহার করছি, হেরা মজা লাগছে না। কয় হেরম গরম বেটি কিরম হইলো? হালার বেটা ব্যয় বইতাম না।
এই যে এটারে ধরো, এটারে ধরো, মরার বাপটারে ধরো, যে কোনো বিয়া করে দৌড়াইলে পরে হেরে ধরো।
ওই যাবা, তোমার 100 দিন কইছি বিয়া বইতাম না, বিয়া বইতাম না, বিয়া বইতাম না। তোমার খালি এত শখ খালি বিয়া দেওয়া।
এই বাহিরে অপমান করুন লাগে না।
হ্যাঁ, করতে না করতে গিয়ে হেরে জামাই তো হেলে পরে।
বাজানে জানে কি বেকাচ হতো দি।
উরিয়ান শিয়ান হয়েছে তো বেদিন লাগবো বললে তো জামাই আইসে।
ও না, আমার ফুল ফুটছে না, আমি কইছি না যে আমার বিয়া দাও। আমার যে সময় ফুল ফুটবো বাগানের, সে সময় আমি বিয়া বয়াম। আর আমি বেলা কেন সারা বালা পাই।
এটা আগে কইলি ও তো আর আমি জামাই টামাই বেশি আনি না। বাবা কি কস?
আমি আর কোনটা কম, আমি তো হেডাই।
হ্যাঁ, যে রাগ দেখলাম এটা চলতো না।
দেখছো তো জামাইয়ের অবস্থাটা কি হচ্ছে।
হ্যাঁ, যা যাইয়া থাকুক।
ঠিক আছে, খুবই ভালো হইলাম কে লিগা বোনটা আমার শুরু হের আগে বেদে আমারে করা না। ঠিক আছে, বাপটারে উহুত করাইলো না হাদুরিয়া একা বাপ কইতেছে।